বোর্ডে দেওয়া অঙ্কটা বয়সের অনুপাতের অঙ্ক। কম্পিটিটিভ পরীক্ষায় বারংবার এই অঙ্কগুলো আসতে দেখা যায়, বিশেষ করে পশ্চিমবঙ্গ পুলিশের চাকরির পরীক্ষায় তো একটা দুটো কখনো তিনটে পর্যন্ত আসতে দেখা গেছে। তো চলো এখন কিভাবে কম সময়ের মধ্যে অঙ্কগুলো সমাধান করা যায়। কি বলেছে? সাত বছর পূর্বে বলেছে, তাহলে লিখে নাও সাত বছর পূর্বে এ আর বি এর অনুপাত দিয়ে আসে বয়সের কত না থ্রি is to four. এখন ন বছর পরে কত বলা আছে আবার সেভেন is to eight. এখন তাহলে তাদের টোটাল বয়সের ডিফারেন্স কত বছরের পাওয়া যাচ্ছে? এখান থেকে ষোলো বছর পাচ্ছি আমরা, যেহেতু ন বছর পূর্বে ছিল, সাত বছর পূর্বে ছিল এবং ন বছর পরে, টোটাল বয়সের বছরের পার্থক্য এখানে পাওয়া যাচ্ছে ষোলো বছর। তো অনুপাত কত করে বাড়ছে? অনুপাত বাড়ছে চার করে, চার করে অনুপাত বাড়ছে। এখন এই চার অনুপাতটাই ষোলো বছর আমরা ধরতে পারি, বলতে পারি। তাহলে এক অনুপাত সমান পাচ্ছি এখানে চার বছর। তাহলে সাত বছর পূর্বে বিয়ের বয়স কত ছিল? চার অনুপাত ছিল, আর এক অনুপাত সমান চার বছর, চার চার ষোলো বছর। এখন বলা আছে অঙ্কেতে যে বর্তমানে বিয়ে সাত বছর, বিয়ের কত বছর বয়স? সাত বছর পূর্বে ছিল ষোলো, তাহলে বর্তমানে হয় সাত যোগ তেইশ বছর। কত সহজেই করা যায়।